প্রতি শনিবার সন্ধ্যায় আমি আর মা মন্দিরে যাই, সেটা তো তোমরা জানোই। তবে এই শনিবারের সন্ধ্যেটা একদমই অন্যরকম হতে চলেছে। আমার বাড়ি থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে শনিকালী মন্দিরে আমরা প্রায় সময়ই পুজো দিতে আসি। আজ শনিকালী মন্দিরের বাৎসরিক প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে মন্দিরটাকে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। ফুল দিয়ে সাজিয়ে এত সুন্দর একটা গেট বানিয়েছে যেটা বাইরে থেকে দেখতে অপূর্ব লাগছে। আর ওদিকে পিঙ্কিকে সেলাই ক্লাস থেকে একেবারে মন্দিরে চলে আসতে বলে দিয়েছিলাম, তাই ও আমাদের থেকে অনেক আগেই মন্দিরে চলে এসেছে। তোমরা কে কতটা ঈশ্বর বিশ্বাসী আমি সত্যিই জানি না, কিন্তু আজ আমি আমার স্পিরিচুয়াল জার্নিটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। দেখো, ছোট থেকেই মাকে ঈশ্বরের সেবা করতে দেখে আসছি, তাই খুব স্বাভাবিকভাবেই আমাদের তিন বোনের মধ্যেও ঈশ্বরের প্রতি ভক্তি বরাবরই ছিল। কিন্তু আমি জীবনে যখন প্রচণ্ড দুঃখ যন্ত্রণা পেয়েছি, সেই সময়ে প্রকৃত অর্থে ঈশ্বরের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পেরেছি। যখন মনে হয়েছে আমি বোধহয় আর কখনো ঘুরে দাঁড়াতে পারবো না, আগের মতো হাসতে পারবো না, ঠিক সেই সময়ে আমি ঈশ্বরের শরণাপন্ন হয়েছিলাম। আর সত্যি বলতে উনি আমাকে ফেরাননি, আমি মন থেকে যা চেয়েছিলাম সেটাই পেয়েছি। আর এই দেখো, বোন সেলাই ক্লাস থেকে ফেরার সময় আমার জন্য একগুচ্ছ মাধবীলতা নিয়ে এসেছে। মাধবীলতা আমার একটা পছন্দের ফুল বলতে পারো। যেহেতু আজ মন্দিরের প্রতিষ্ঠা দিবস, তাই আজ সারা রাত পুজো হবে। আর আজকে মন্দিরে এতটাই ভিড় ছিল যে রীতিমতো ভেতরে বসার জায়গাও ছিল না। আমরা আরতি দেখলাম, সবাই মিলে বেশ অনেকটা সময় মন্দিরে বসে পুজোও দেখলাম। তারপর মা কারখানাতে চলে গেল, আর এদিকে আমি আর পিঙ্কি এখন বাড়ি ফিরছি। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।